আর পূর্ব ঘোষণা অনুযায়ী ঠিক আজকে রাত্রি 9টার সময় লাইভে আসবো বলেছিলাম, তাই লাইভে চলে এলাম। তোমরা যারা যারা জয়েন করেছো লাইক করো, তাহলে বুঝতে পারবো। যারা যারা লাইভে জয়েন করেছো লাইক করো। আর তারপরে আজকে আমাদের বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো যে বিষয়টা কি রয়েছে, কিসের জন্য লাইভে আসার বলেছিলাম কথা। ভিডিওতে লাইক করো, আর হচ্ছে লাইভের বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। আর কিছুজন জয়েন হয়ে যাক, তারপর। তো বন্ধুরা, পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা আজকে লাইভে আসবো বলেছিলাম। তো I am Sukesh Official Vlogs, তোমরা অনেকেই জানো। পার্সোনালি অনেকেই মেসেজ করো, অনেকেই ফোন করে জানাও যে দাদা কন্টিনিউয়াসলি ভিডিও আসছে না কেন। অনেক কিছু কারণ ছিল, অনেকেই জানো অনেকেই জানো না। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যেটা নিয়ে লাইভে আসবো বলেছিলাম আজকে ঠিক রাত্রি 9টার সময়, জাস্ট কিছু মিনিট দেরি হলো।
আর বিষয়টা হচ্ছে যে Sukesh Official Vlogs এবং তার টিম, আমার বন্ধুদের নিয়ে আমরা একটা Foundation করব, মানে আমরা করেছি, ডিসাইড করেছি, সেটা আপনাদের সামনে ঘোষণা রাখছি। CB Foundation. CB Foundation হচ্ছে যে আমাদের একটা চ্যারিটি বা মানে সহযোগিতামূলক যে ফাউন্ডেশনগুলো হয় না, তেমনই। মানে আমরা হচ্ছে যে টার্গেট নিয়েছি প্রথমে কমজন মানুষের উপরে তাদের সহযোগিতার জন্য আমরা হাত বাড়িয়ে দেবো। আমার বন্ধুরা এবং আমার টিম, আমরা সবাই মিলে এটা একটা চিন্তা ভাবনা করেছি। আমাদের সোশ্যাল মিডিয়া থেকে যা আর্নিং এবং হচ্ছে বন্ধুদের সহযোগিতা, সকলেরই সহযোগিতা নিয়ে আমরা একটা চ্যারিটি করেছি, CB Foundation. CB Foundation, এই ফাউন্ডেশনটার কাজ তোমাদের সামনে তুলে ধরবো। আর যদি আমাদের এই উদ্যোগটা, মানে অ্যাকচুয়ালি আমরা হচ্ছে দুস্থ গরীব মানুষ এবং অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা পড়াশোনাতে অনেক পিছিয়ে আছে বিভিন্ন কারণে, অর্থনৈতিক দিক থেকে এবং সামাজিক দিক থেকে, যে কোনো কারণে, আমরা তাদের সহযোগিতা করব। আমাদের যে উদ্যোগটা CB Foundation, এই উদ্যোগটা কেমন লেগেছে তার জন্য তোমরা অবশ্যই লাইক করে দাও। লাইক করলে আমরা বুঝতে পারবো যে আমাদের উদ্যোগটা আপনাদের ভালো লেগেছে। CB Foundation, ফ্যানটা বোধহয় আওয়াজ হচ্ছে। CB Foundation, এটা আপনাদের কেমন লাগছে বা আমাদের এই যে মানে চিন্তা ভাবনাটা আপনাদের ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। মশা আমাকে চুমু খেয়ে চলে গেছে, তাই জন্য অবস্থাটা একটু খারাপ। লাইক করে জানাও। CB Foundation হচ্ছে যে প্রথম কাজ আমাদের কমজনের উপরে আমরা তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করব, ইকোনমিক্যালি, সোসিওলজিক্যালি এবং মেন্টালিভাবে সাপোর্ট করব। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন কীভাবে, আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো রয়েছে সেখানে গিয়ে যে কোনো লিঙ্কে টাচ দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, মেসেজ করবেন, আমরা সরাসরি আপনার কাছে পৌঁছে যাব। আর হচ্ছে যে আপনাদেরও পাশে চাই, মানে একটা তো উদ্যোগ, এটা একটা উদ্যোগ তো আমাদের একাদের দ্বারা হবে না, কয়েকজন মিলে আমরা করেছি। আপনাদের সকলের সহযোগিতা চাই, তাই আপনাদেরও পাশে থাকতে হবে। যারা আমার ভিডিও দেখো বা যারা আমাকে ভালোবাসো, তাই আপনাদেরও পাশে থাকতে হবে। CB ফাউন্ডেশনের কাজ আমরা শুরু করছি খুব শীঘ্রই। আমাদের ছোট টার্গেট প্রথমে পূরণ করব, তারপরে আমরা বৃহত্তর টার্গেটের দিকে পৌঁছে যাব। একেবারে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ। আর 27 তারিখ আমার লাইফের একটা ইম্পর্টেন্স কাজ রয়েছে, সেই 27 তারিখের পরে আমরা কন্টিনিউয়াসলি আমাদের কাজগুলো সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো। তার আগে যতটা পারবো আপনাদের সামনে আনবো। সকলের সহযোগিতা, সকলের ভালোবাসা, সকলের আশীর্বাদ, সব কিছুটাই আমরা প্রার্থনা করছি। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকুন। সকলকে শুভরাত্রি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, good night, take care, bye bye. ভালো থাকবেন সকলে।